একাত্তর বেলডাঙ্গা বিধানসভা দেবকুন্ডু গ্রাম পঞ্চায়েতের সুরুলিয়া সরানপাড়া ওয়ার্ড থেকে মিম পার্টির সেক্রেটারি ওয়াসেফ আলী মিম পার্টি ছেড়ে আশি জন কর্মী সমর্থকদের নিয়ে আইএসএফে যোগদান করলেন। ওয়াসেফ আলী সাক্ষাৎকারে কি বললেন চলুন শোনাবো। নিরপেক্ষ খবরের জন্য চোখ রাখুন সোশ্যাল নিউজ টিভি Beldanga.
মিম পার্টি থেকে আমরা আইএসএফে জয়েন করলাম, মিম পার্টির সেক্রেটারি। হ্যাঁ, ওদের আমার নাম হচ্ছে ওয়াসেফ আলী, সরুলিয়া সরানপাড়া।
আপনার নাম? কতজন আইএসএফ এ আজকে যোগদান করলেন?
এই সত্তর আশি জন।
আপনারা আগে মিম পার্টি করতেন,
হ্যাঁ, মিম পার্টি ছেড়ে আমরা আইএসএফে জয়েন করলাম।
মিম পার্টি ছেড়ে আইএসএফ এ যোগ কেন করলেন?
কেন করলাম মানে মিম পার্টির আমাদের কোনো সহযোগিতার লোক নেই, ভাইজানকে পাশে পাবো, কাছে পাবো, ওই কারণে আমরা এখানে মিম থেকে আমরা আইএসএফে জয়েন করলাম।
বেলডাঙ্গা ব্লক জিন্দাবাদ, নওশাদ সিদ্দিকী ভাইজান জিন্দাবাদ, মুর্শিদাবাদ জেলা সভাপতি হাবিব ভাই জিন্দাবাদ, আইএসএফ জিন্দাবাদ। আজকে আপনারা দেখতে পাচ্ছেন আজকে প্রায় সত্তর থেকে আশি জন আমাদের আইএসএফ দলে যুক্ত হলো মিম পার্টি ছেড়ে, তৃণমূল কংগ্রেস ছেড়ে আইএসএফের ছায়া দলে আজকে মানুষ আসলো।
এটা কত নম্বর বিধানসভা থেকে,
এটা একাত্তর নম্বর বিধানসভা বেলডাঙ্গা,
কোন কোন ওয়ার্ড থেকে আইএসএফ এ যোগ দিলেন যদি একটু বলেন?
এটা দেবকুণ্ড দেবকুণ্ড অঞ্চলের সরানপাড়া বুথ থেকে। আইএসএফ জিন্দাবাদ, ভাইজান জিন্দাবাদ, নওশাদ সিদ্দিকী ভাইজান জিন্দাবাদ। আইএসএফ হকের পথে লড়ছে, লড়বে। মুর্শিদাবাদ জেলার সভাপতি হাবিব ভাই জিন্দাবাদ, বেলডাঙ্গা ব্লক আইএসএফ জিন্দাবাদ, নওশাদ সিদ্দিকী ভাইজান জিন্দাবাদ।